এরকম মানুষের জীবনটা একটি হায়াত এরকম জমিনের মতো সাথে আল্লাহ রাব্বুল আলামিন তুলনা করেছেন। এ সময় একটি ঝড়ের বেগে যখন ওই জমিনটা নষ্ট হয়ে যায়, তখন এটা বাতিল হয়ে যায়, ওরকম সময় মানুষের হায়াত মৃত্যুবরণ করে, তখন মানুষও শেষ হয়ে যায়, মানুষ আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেয়, ফলে মানুষ চিরকালের মতো হারিয়ে যায়। তাহলে হায়াতের জীবনটা এরকম ফসলের মতো। লা শারীকা লা, আল্লাহর একমাত্র ইবাদত করব আমরা। এই কথাতে আমাদের একনিষ্ঠ হতে হবে এবং আমাদের কাজ হতে হবে শিরক মুক্ত, বেদাত মুক্ত। তবে আমরা একদিন না একদিন অবশ্যই সাকসেস হব পৃথিবীর বুকে, পরকালে এবং দুনিয়ার বুকে। এই জন্য আমি আপনাদের মাঝে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, দেখো মানুষ, আমি তোমাদের একটি উদাহরণ দিই। উদাহরণটা এরকম, তোমাদের জীবনের একটি উদাহরণ দিই যে ইন্নামা মাসালুল হায়াতাদ দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে জীবনের উদাহরণটা এরকম, ইন্নামা মাসালুল হায়াতাদ দুনিয়া, এই জীবনটা হলো এরকম যে আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি। যখন এই পৃথিবীর বুকে পানি বৃষ্টি বর্ষণ হয়, পানি হয়, এই পানি যখন উদ্ভিদের সাথে মিশ্রিত হয়, উদ্ভিদ মানে গাছপালা যেগুলো আমরা ভক্ষণ করি, এখান থেকে পশু পাখি খায়, পশু পাখি খায়, তারা খাওয়ার পরে এখান থেকে তারা উপকৃত হয় এবং তোমরা এই পানির মাধ্যমে ফসল ফলাও, ফসল ফলাদি ফলাও, ফসল ফলাদি ফলানোর পরে এটা যখন এমন একটি পর্যায়ে ফসলটা যায় যে কষ্ট যখন করে তুমি একটি ধান লাগিয়েছো, তুমি একটি গম লাগিয়েছো, তুমি একটি সরিষা লাগিয়েছো, তোমার যে খাবার যখন তোমরা এটা খাও, এটা যখন তুমি জমিনের বুকে রোপণ করে এটা পানির মাধ্যমে তোমাদের এটা তৈরি হয়ে যায়। হওয়ার পরে যখন এই ধানটা পেকে যায়, এই সরিষাটা পেকে যায়, গমটা পেকে যায়, তুমি কাটবা, প্রাণবন্ত মাঠগুলা প্রাণবন্ত। আজকে আমাদের ধানের মাঠগুলা প্রাণবন্ত হয়ে গেছে। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ সময় একটি গজব আযাব, এমন একটি ভয়ঙ্কর আযাব আমি দিয়ে দেবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এগুলো একেবারে শেষ, নিঃশেষ হয়ে যাবে, তুমি এখানে কিছুই পাবে না, খড় কুটা ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। এমন একটি আযাব, এমন একটি গজব আল্লাহ রাব্বুল আলামিন এই দিয়ে দিবে যে আপনি এই ফসলগুলা কষ্ট করে যেটা আপনি জমির বুকে রোপণ করলেন বছরের পর বছর ধরে, এটা কি হলো? একটি আযাবের মাধ্যমে এমন ঝড় তুফান হলো যে একেবারে সেটা একেবারে ধুলা বিশ্বাস হয়ে গেল, ওই ফসল কাটার আর কোনো বুদ্ধি নেই। এরকম একটি ফসল দিয়ে দিল আল্লাহ রাব্বুল আলামিন, আযাব দিয়ে দিল, গজব দিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের জীবন হায়াতে জিন্দেগিটা মানুষ ভেবে নিবে এরকম যে তার যখন সুবাসিত হয়ে যাবে, তখন যে সন্তান সন্ততি, যখন তার যে সন্তান সন্ততি এবং তার যখন এই যে আপনার বাচ্চা কাচ্চা স্ত্রী সব নিয়ে যখন সে পরিপূর্ণ হবে, বাড়ি হবে, গাড়ি হবে, পরিপূর্ণ চারিদিকে মনে করবে এখন আমার শান্তি, কারণ আমার সন্তান ছিল না, সন্তান হয়েছে, আমার স্ত্রী ছিল না, স্ত্রী হয়েছে, আমার বাড়ি ছিল না, বাড়ি হয়েছে, আমার একটি মোটরসাইকেল ছিল না, মোটরসাইকেল হয়েছে।